প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা যারা HSC তে এ প্লাস পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছো, তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি আমি সিদ্দিকী মহসিন পাটোয়ারি। তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো আমি দিয়ে যাচ্ছি এবং সেখানে তোমাদেরকে এ প্লাস পাওয়ার জন্য যতটুকু পরিশ্রম করা লাগে তার জন্য যত মোটিভেশন রয়েছে, যত গাইডলাইন রয়েছে সেটা তো দিচ্ছি, সাথে সাথে তোমাদেরকে পড়ানোর চেষ্টা করছি। আর আমার আজকের পড়ানোর টপিক তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে Special Uses of Words and Phrases. এই টপিকে ফাইভ মার্কস থাকে, আর ফাইভ মার্কসে একটি মার্কও পয়েন্ট ফাইভ জিরো মানে হচ্ছে হাফ মার্কও তোমার ছুটবে না। সেভাবে হচ্ছে আমরা পড়বো এবং সেভাবে আমরা শিখবো। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো আমি অলরেডি লিখে ফেলেছি যে এইভাবে বোর্ড প্রশ্ন সমাধান করলে ফাইনালে ফুল মার্কস পাবে। দেখো আমরা বোর্ড প্রশ্ন সমাধান করলে যে ভালো মার্ক পাবো এটা অলরেডি জেনে গিয়েছি, কারণ হচ্ছে আমরা জানি HSC ইংলিশ সেকেন্ড পেপার বলো, ফার্স্ট পেপার বলো, তুমি যত ভালোভাবে বোর্ড প্রশ্নগুলো বুঝতে পারবা তত ভালোভাবে তুমি আনসার করে আসতে পারবা। এখন অনেকে বলবে না ভাইয়া আমি টপিক ওয়াইজ সিলেবাস ওয়াইজ সবগুলো টপিক ভালোভাবে শিখে যাব, তাহলে কি আমি এ প্লাস পাবো? নো। প্রথম শর্ত হচ্ছে তোমাকে বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। আচ্ছা, এখানে তোমাদের যদি একটা উদাহরণ দিই, দেখো তোমরা রাইট ফর্ম অফ ভার্ব বলো, ন্যারেশন বলো, অনেক অনেক রুল পড়েছো। তুমি যে যখনই টপিক পড়তেছো, যখন তোমার এই টপিকটা শুরু করছো, রুল আর রুল, অনেকে হচ্ছে মানে রুল কামরুল হয়ে যায়, রুল ফখরুল হয়ে যায়, ঠিক আছে। এখন কথা হচ্ছে রুল মুখস্থ করতে করতে রুল মহসিন হয়ে যায়, আবার রুল তানবীর হয়ে যায়। সো ব্যাপারটা হচ্ছে রুল মুখস্থ করতে করতে আমাদের জীবন শেষ, বাট আমরা বোর্ড প্রশ্ন সমাধান করি না, এই কারণে আমাদের এ প্লাস আসে না। সো আমি তোমাদেরকে বলবো অবশ্যই অবশ্যই বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। সো আমি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়, এবং আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের বোর্ড প্রশ্ন সমাধান করব, এবং সেটা হচ্ছে Special Uses of Words and Phrases. এবং তোমরা জানো এই প্রশ্নে দশটি ক্লু দেওয়া থাকে এবং দশটি শূন্যস্থান দেওয়া থাকে, সেখান থেকে আমরা ক্লু অনুযায়ী বসিয়ে দিব। আর এই টপিকে ফাইভ আউট অফ ফাইভ পেতেই হবে, কোনো কথা নাই। সো আমি তোমাদেরকে এমনভাবে পড়াবো, আমি তোমাদেরকে নিনজা টেকনিক দিয়ে পড়াবো। তোমরা জানো আমার কিছু নিনজা টেকনিক রয়েছে প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে, সেটা রাইট ফর্ম অফ ভার্ব হোক, সেটা স্পেশাল ইউজেস হোক, সেটা কমপ্লিটিং সেন্টেন্স হোক। আমি চেষ্টা করি HSC ইংলিশ যারা তোমরা প্রস্তুতি নিচ্ছ তোমাদের পড়াটাকে একেবারে সহজ সাবলীলভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে। সো আমি জানি না কতটুকু পেরেছি, বাট আমি চেষ্টা করে যাব তোমাদের সাথে থাকার। সো আমি এই নিনজা টেকনিক দিয়ে তোমাদেরকে বুঝাবো। আসো শুরুতেই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে দশটা ক্লু দেওয়া আছে, এই দশটা ক্লু আমরা কিভাবে সহজে একবারে, ধরো তুমি অর্থ পারো না, তুমি কিছুই বুঝো না, তুমি কিভাবে শর্ট টেকনিকের মাধ্যমে, নিনজা টেকনিকের মাধ্যমে আনসার করতে পারবে। দেখো এখানে দশটা শূন্যস্থান আছে। প্রথম শূন্যস্থান দেখো সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, ভার্ব আছে। কি আছে? সাবজেক্ট, শূন্যস্থান, ভার্ব। এর পরেরটাও দেখো সাবজেক্ট, শূন্যস্থান, ভার্ব, কিন্তু ভাই এখানে দেন আছে।
ঠিক আছে? আবার দেখো প্রথমে শূন্যস্থান আছে, এরপরে ভার্ব আছে, এরপর একটা নাউনও আছে। এরপর দেখো শূন্যস্থান আছে, আইএনজি আছে, মানে ভার্ব প্লাস আইএনজি আছে, এবং দেখো প্রশ্নবোধক চিহ্ন আছে। আর মজার ব্যাপার পরেরটাও দেখো সাবজেক্ট আছে, ভার্ব আছে। এখন অনেকে বল ভাইয়া এ এবং ই দুইটার কাছাকাছি তো, হ্যাঁ এই যে সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, এরপর ডট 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 শূন্যস্থানের পরে এখানে আমাদের ভার্ব আছে, তাহলে ভাই এই দুইটা তো সেম হয়ে যাচ্ছে। আসো আমরা এগুলো কনফিউশন ক্লিয়ার করে দেবো, কোনো সমস্যা নেই। এরপর দেখো দুইটা শূন্যস্থান আছে, দুইটা শূন্যস্থানের সাথে প্রশ্নবোধক চিহ্ন আছে, আর দুইটা শূন্যস্থানের একটাই ক্লু, সেটা হচ্ছে এখানে what does look like, সেটা আমরা এমনি অ্যান্সার করতে পারবো। এরপর দেখো সাবজেক্ট আছে, এরপর শূন্যস্থান আছে, এরপরে প্রথমেই শূন্যস্থান আছে, পরে ভার্ব আছে। এরপর দেখো not negative word আছে এবং দুইটা তুলনীয় বস্তু আছে, একটা হচ্ছে মোটরসাইকেল, একটা হচ্ছে বাইসাইকেল। আর এখানে দেখো শেষে দুইটা হচ্ছে ক্লজ আছে। এখন কথা হচ্ছে ভাই আমি এগুলো দেখানোর মেইন উদ্দেশ্য হচ্ছে তোমাদের যে নিনজা টেকনিক দেখাবো সেটা তোমরা খুব সহজে বুঝতে পারবে। দেখো প্রথমেই সাবজেক্ট, আমরা একটু এখানে খেয়াল করেছি, প্রথমেই সাবজেক্ট, পরে শূন্যস্থান, পরে ভার্ব। প্রথমেই হচ্ছে সাবজেক্ট, তারপর হচ্ছে শূন্যস্থান, তারপর হচ্ছে কি ভার্ব। প্রথমেই সাবজেক্ট, পরে শূন্যস্থান, পরে ভার্ব। এরকম যদি তুমি পাও, এরকম পেলে তোমার তিনটা অ্যান্সার হতে পারে। মনে রাখবা প্রথমেই সাবজেক্ট, পরে শূন্যস্থান, ভার্ব থাকলে যদি দেন থাকে, আমরা দেখেছি আমাদের দ্বিতীয় শূন্যস্থানে দেন আছে, আর দেন থাকলে কি হবে, উড রাদার হবে। এরপরে দেখো আমরা পাঁচ নাম্বার শূন্যস্থানে দেখেছি সাবজেক্ট আছে, তারপর হচ্ছে শূন্যস্থান আছে, এরপরে ভার্ব আছে। আবার এক নাম্বার শূন্যস্থানে আমরা দেখেছি সাবজেক্ট আছে, শূন্যস্থান আছে, ভার্ব আছে। তো এই ক্ষেত্রে মাথায় রাখতে হবে দেন থাকলে উড রাদার হবে, আর বাধ্যতামূলক বুঝালে বা বাধ্যবাধকতা বুঝালে সেটা have to অথবা হ্যাজ টু বসবে, আর উচিত বুঝালে হ্যাড বেটার বসবে। আসো আমি একটু তোমাদেরকে দেখাই, এরকম সাবজেক্ট শূন্যস্থান ভার্ব আছে এরকম কয়টা প্রশ্নে একটু খেয়াল করে দেখো। সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, এই যে দেখো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব একটা অপশন, সাবজেক্ট তারপর শূন্যস্থান ভার্ব দুইটা অপশন, এরপরে পাঁচ নম্বর অপশন দেখো আমাদের সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। তো আমি তোমাদেরকে বলেছিলাম এরকম চেহারার যদি তুমি প্রশ্ন দেখো তাহলে তোমার মাথায় রাখতে হবে তুমি আগে খেয়াল করবা কোন অপশনে দেন আছে। এই যে এখানে দেন আছে, এখানে কি আছে দেন, তার মানে চক্ষু বন্ধ করে আনসার উড রাদার দিয়ে দিবা, ঠিক আছে। সো এবার আসো A number option, A number মানে এক নাম্বার, এক নাম্বার একটু খেয়াল করো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব, আবার পাঁচ নাম্বার দেখো সাবজেক্ট শূন্যস্থান ভার্ব। তো তোমাদের বলছি বাকি থাকে দুইটা, একটা হচ্ছে have to has to আর একটা হচ্ছে had better. So have to has to মানে কি, যেটা বাধ্যবাধকতা বুঝাবে, আর হ্যাড বেটার মানে হচ্ছে উচিত বুঝাবে। একটু খেয়াল করে দেখো, টাইম is very valuable, সময় খুবই মূল্যবান। You dash utilize time properly, তোমার উচিত নাকি তুমি অবশ্যই এই সময়টার সদ্ব্যবহার করবে।
কেউ কি তোমাকে এই জীবনে এখন পর্যন্ত কেউ কি বলছে যে সময় সদ্ব্যবহার করার দরকার নাই? আমাকে একটু বলো তো, এরকম কখনো কি বলেছে? সবাই কি বলে? হ্যাঁ, সময় সদ্ব্যবহার করতেই হবে, করতেই হবে, করতে হবে। সফল হতে চাও, ভালো কিছু করতে চাও, তোমাকে অবশ্যই সময় সদ্ব্যবহার করতে হবে। That means তুমি বুঝতেই পারছো এখানে এটা বাধ্যবাধকতা একটা সেন্স আসছে। সো এখানে অবশ্যই কি হবে? We have to হবে। কি হবে? We have to. তার মানে দুইয়ের অ্যান্সার এইটা। এবার দেখো এই নাম্বারটা যদি খেয়াল করো, it is winter, এখন শীত, you dash buy a coat. এখন খেয়াল করো ভাই, এখন শীত, এই যে আমি পরে আছি, শীতকাল যেহেতু, তাই না? আমি কোট পরতে পারি, আমি হচ্ছে চাদর পরতে পারি, আমি হচ্ছে ভারী টি শার্ট পরতে পারি, ভাই যেটা মন চায় আমি সেটাই পরতে পারি। তার মানে এখানে অপশন আছে। মনে রাখবা, এই যে সময়ের গুরুত্ব দিবা না, এটার কোনো অপশন নাই, দিতেই হবে। আর এইখানে যে বিষয়টা আছে, you dash buy a coat, আরে ভাই শীতকালে তুমি কোট পরতে পারো, চাদর পরতে পারো, এমন হতে পারে তুমি কাঁথা গায়ে দিয়ে হাঁটতে পারো, কোনো সমস্যা নেই। বাট এইখানে বাধ্যবাধকতা বুঝিয়েছে, এটা হতে পারে উচিত, তোমার উচিত কোট কেনা, ঠিক আছে? সো এখানে এত বাধ্যবাধকতা নাই, তার মানে মনে রাখতে হবে এটা বেশি বাধ্যবাধকতা বুঝায়, এটা একটু কম বুঝায়। সো যেটা কম বুঝাবে সেটা হ্যাড বেটার, আর যেটা বেশি বুঝাবে সেটা হচ্ছে have to. তা আমি কি তোমাদেরকে এক দুই পাঁচ বুঝাতে পেরেছি কিনা? ওকে, এবার আসো, তোমাদেরকে বলছিলাম ছয় নাম্বারটা, দুইটা শূন্যস্থান আছে, কয়টা? দুইটা শূন্যস্থান আছে, চক্ষু বন্ধ করে what does look like বসায় দিবা। পরেরটা, তাহলে এই চারটাকে সবাই বুঝছো কিনা? চারটা আমাদের ডান। প্রথমটা হচ্ছে have to, we have to utilize time properly, একটা গেল। এখানে দেন আছে, এই জন্য উড রাদার হবে। এইখানে আমাদের পাঁচ নাম্বারে যেহেতু একটু কম বাধ্যকতা বুঝিয়েছে, এই জন্য আমাদের অ্যান্সার হবে অবশ্যই have to না বসে হ্যাড বেটার বসবে, ওই যে হ্যাড বেটার। আর দুইটা শূন্যস্থান আছে, এই জন্য what does look like আছে। সো এইবার আসো আমি তোমাদেরকে নিয়ে যাই এই প্রশ্নটাতে, ডি নাম্বার। শুরুতেই শূন্যস্থান আছে, পরে ভার্ব প্লাস আইএনজি আছে। খেয়াল করে দেখো, শুরুতেই শূন্যস্থান, শুরুতেই শূন্যস্থান, পরে ভার্ব প্লাস আইএনজি। খেয়াল করে দেখো, শুরুতেই শূন্যস্থান, পরে ভার্ব প্লাস আইএনজি, এরকম দুইটা চেহারা। কি কি ভাইয়া? খেয়াল করে দেখো, শুরুতেই শূন্যস্থান, শুরুতেই শূন্যস্থান, পরে ভার্ব প্লাস আইএনজি হলে দুইটা অ্যান্সার হতে পারে। মনে রাখবা, অনুমতি বা অনুরোধ বুঝালে উড you mind, যেমন would you mind drinking a cup of tea, would you mind drinking a cup of tea, তার মানে এখানে অনুমতি বা অনুরোধ বুঝালে আমাদের উড you mind বসাবো। আর যদি দেখো ভাইয়া শূন্যস্থানের পরে ভার্ব প্লাস আইএনজি আছে, তাহলে যদি অনুভূতি প্রকাশ করে, অনুভূতি প্রকাশ করলে হোয়াটস it like বসে, হোয়াটস it like বসে। অনুমতি বা অনুরোধ বুঝালে উড you mind. আর যদি দেখো যে না ভাই অনুভূতি বুঝাইছে, তাহলে হোয়াটস it like হবে। তাহলে আমরা একটু খেয়াল করে দেখব আমাদের প্রশ্নে কি চেয়েছে। আমাদের প্রশ্নে দেখো, Dash watching a horror film at midnight. তাহলে খেয়াল করে দেখো আমাদের কমন পড়ে গেছে, প্রথমে শূন্যস্থান আছে, পরে ভার্ব প্লাস আইএনজি আছে, এরপরে একটা কি প্রশ্নবোধক চিহ্ন আছে। তাহলে দুইটা অপশন হতে পারে, একটা হতে পারে উড you mind, আর একটা হতে পারে ভাইয়া হোয়াটস it like. মজার ব্যাপার হচ্ছে এখানে উড you mind নাই, তার মানে অনুমতি বা অনুরোধের কোনো বিষয় নাই। এখানে কেন কেমন অনুভূতি, ফিলিংস, যে এই ভয়ানক মুভিটা, এই যে হরর ফিল্মটা দেখে তোমার অনুভূতি কি, তার মানে অনুভূতি বুঝালে, আমাদের অনুভূতি বুঝালে অবশ্যই আমাদের হোয়াটস it like হবে। কি হবে? হোয়াটস it like হবে। সো খেয়াল করে দেখো ভাইয়া, আমাদের এক শেষ, দুই শেষ, চার শেষ, পাঁচ শেষ, ছয় শেষ। এখন আসো সি নাম্বারটা, ড্যাশ লিভড, তার মানে এখানে সাবজেক্ট বসবে। কি বসবে? সাবজেক্ট বসবে। এই শূন্যস্থানে কি বসবে? সাবজেক্ট বসবে। কারণ ভাইয়া এখানে ভার্ব দেওয়া আছে। এখন খেয়াল করে দেখো, যদি ভার্ব দেওয়া থাকে আমরা নিনজা টেকনিকে চলে যাই। দেখো শূন্যস্থানের পরে সরাসরি ভার্ব, শূন্যস্থানের পরে সরাসরি ভার্ব যদি আসে তাহলে আমাদের দুইটা সাবজেক্ট হতে পারে, একটা হচ্ছে ইট আর একটা হচ্ছে দেয়ার। হয় ইট হয়, না হয় কি হয়, দেয়ার হয়। আসো কখন ইট কখন দেয়ার, মনে রাখবা যখন ইট হবে তখন এই ভার্বটা এই ভার্বটার সাথে এস বা ইএস বসে, অথবা এই ভার্বটা সিঙ্গুলার হয়। আর যদি দেয়ার বসে সিঙ্গুলার প্লুরাল দুইটাই বসতে পারে, তবে মনে রাখবা এরপরে একটা নাউন থাকে। দেয়ার যদি থাকে বা দেয়ার যদি নাও, সাধারণত একটা নাউন থাকে। এখন আমরা খেয়াল করে দেব দেখব আমাদের যেই সি নাম্বার অপশনটা আছে, আমাদের যে তিন নাম্বার প্রশ্নটা আছে, এটাতে আসলে কি চেয়েছে, এটা কি দেয়ার হবে না ইট হবে? আমি আবার বলছি, ইট কখন নিবা? যদি ভার্বের সাথে এস বা ইএস হয় অথবা ভার্বটা সিঙ্গুলার হয়। এখন আসো দেয়ার কখন নিবা? দেয়ার সিঙ্গুলারের ক্ষেত্রে হয়, প্লুরালের ক্ষেত্রে হয়। তাহলে ভাইয়া আমরা তো জানি সিঙ্গুলারের ক্ষেত্রে ইট, আবার দেয়ারের ক্ষেত্রে সিঙ্গুলার প্লুরাল দুইটা হয়। তাহলে ভাই এটা তো কঠিন বিষয়, খুব সহজ টেকনিক। টেকনিকটা হচ্ছে ভাইয়া যদি দেখো নাউন থাকে তাহলে অবশ্যই দেয়ার বসাবা। আসো আমরা যদি একটু খেয়াল করি আমাদের যে সি নাম্বার অপশনটা, সি নাম্বারে দেখো long ago there lived a mighty king, there চলে এসেছে আমাদের মুখে, কারণ এখানে আ মাইটি কিং একটা নাউন আছে। যেহেতু এখানে নাউন আছে আমরা অ্যান্সার কি দিয়ে দিব? দেয়ার দিয়ে দিব। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। তাহলে দেখো আমাদের এফ পর্যন্ত শেষ। এরপরে আসো প্রথমেই ভার্ব, পরে শূন্যস্থান এবং সাল। খেয়াল করে দেখো সাল মানে কোনো ইয়ার অথবা স্থান থাকলে, কোনো জায়গা থাকলে চক্ষু বন্ধ করিয়া ওয়াজ বর্ন দিয়ে দিবা। কি দিবা? Was born. So তোমরা দেখতেই পাচ্ছ এখানে ষোলো ডিসেম্বর দেওয়া আছে, মানে এখানে সাল, তারিখ অথবা সময় এগুলো দেওয়া থাকলে আমাদের অবশ্যই অবশ্যই কি দিতে হবে? Was born. তাহলে এখানে বলতে পারো Bangladesh was born as an independent state. শেষ। এবার দেখো আমি তোমাদেরকে বলছিলাম সি নাম্বার শূন্যস্থানের পরে ভার্ব আছে, আবার দেখো এইচ নাম্বারে শূন্যস্থানের পরে ভার্ব আছে এবং সেই ভার্বটা সিঙ্গুলার আছে। যেহেতু ভার্বটা সিঙ্গুলার আছে আমাদের কি হবে? ইট ওয়াজ ইন চায়না, তার মানে হচ্ছে ইট ওয়াজ, ইট বসবে। তার মানে সি আর হচ্ছে এইচ এর ব্যবহার আশা করি বুঝতে পেরেছ। এরপর দেখো মনে রাখবা এই যে নট আছে, দুইটা তুলনীয় বস্তু আছে, খেয়াল করে দেখো বাক্যের মধ্যে শূন্যস্থানের আগে নেগেটিভ ওয়ার্ড থাকবে, do not থাকতে পারে, can not থাকতে পারে, ওন্ট থাকতে পারে। ওন্ট মানে কি? Will not. এবার এগুলো না থাকলেও হার্ডলি, রেয়ারলি, স্কার্সলি এগুলোও থাকতে পারে, মানে নেগেটিভ ওয়ার্ড থাকবে, যে কোনো নেগেটিভ ওয়ার্ড, এবং দুইটা তুলনীয় বস্তু থাকবে, মানে হচ্ছে একটা হয় বাইসাইকেল, মোটরসাইকেল, এরকম বিষয় থাকবে। ওকে, সো এইখানে খেয়াল করে দেখো I can not ride a bicycle dash a motorcycle. So আমরা দেখতেই পাচ্ছি এরকম থাকলে let alone বসবে। আর লাস্টেটা দেখো the rain stopped I started for, এখানে খেয়াল করে দেখবা অ্যাজ সুন এজ এর ব্যবহার। এটা আমি তোমাদেরকে খুব সহজে বলি যে একটা ঘটনার পর আরেকটা ঘটনা শুরু হলে অ্যাজ সুন এজ আমরা কি করি, ব্যবহার করি। যেমন দেখো the rain stopped, বৃষ্টি থেমেছিল, I started for home, আমি বাড়ির জন্য রওনা দিয়েছিলাম। তাহলে খেয়াল করো দুইটা ঘটনা, একটা শেষ হয়েছে আর একটা শুরু হয়েছে, এরকম সময় বুঝালে অ্যাজ সুন এজ বসে। কি বসে? অ্যাজ সুন এজ বসে। সো দেখো এতক্ষণ যা যা পড়ালাম এগুলো হচ্ছে টেকনিকের মাধ্যমে, তোমরা জাস্ট এখানে আমার কথাগুলো যদি বুঝো আশা করি খুব ইজিলি তুমি অ্যান্সার করতে পারবা। এখানে টেকনিক আছে, অনেকে বলে ভাইয়া আমাদেরকে অর্থ জানতে হবে, এইটি পার্সেন্ট অ্যান্সার করতে পারবা, নাইনটি পার্সেন্ট অ্যান্সার করতে পারবা অর্থ না বুঝে, জাস্ট হচ্ছে ভাইয়ার এই নিনজা টেকনিক যদি তুমি খেয়াল করো। সো এরকম আমি হচ্ছে তোমাদের ধারাবাহিকভাবে এই যে তোমাদের প্রশ্নগুলো সমাধান করে দিচ্ছি, যারা বোর্ড প্রশ্ন সমাধান করবা তারা ইনশাল্লাহ এ প্লাস মাস্ট পাবা। শুধু এ প্লাস না, ইংরেজিতে নাইনটি প্লাস পাওয়া স্টুডেন্ট আমি আমি মনে করি আমার স্টুডেন্ট তোমরা যারা আছো নাইনটি প্লাস মার্ক এখানে তোমরা পাবা ইনশাল্লাহ। এটা আমার উপরে তোমরা ভরসা রাখো, বাট তোমাদের আত্মবিশ্বাস রেখে তোমরা প্রস্তুতি নাও যে ভাইয়ার ক্লাস করতেছি, এখন খালি নিজে প্রস্তুতি নিব এমনভাবে অনেক পরিশ্রমের মাধ্যমে যেটাতে আমি নাইনটি প্লাস মার্ক পাবো। ওকে, সো তোমরা যারা বাংলা ইংলিশ আইসিটির কোর্স খুঁজছো, বাংলা ইংলিশ আইসিটি সেরা একটি কোর্স, যেটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য টিচার তোমাদের এখানে দেখতে পাচ্ছ তানভীর ভাইয়া, সাদিক ভাই এবং আমি, আমরা তিনজনে মিলে এই কোর্সটা চালাচ্ছি। আর তোমাদের যাদের ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিংয়ের প্রবলেম, মানে হচ্ছে তোমরা যারা রাইটিং নিয়ে অনেক বেশি টেনশনে আছো, যারা নিজে নিজে বানিয়ে কোনো প্যারাগ্রাফ বা কোনো সেন্টেন্স মেকিং করতে পারো না, অথবা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে তোমাদের রাইটিং পার্টের মার্ক তোলার জন্য নিজে নিজে বানিয়ে লেখার যে দক্ষতাটা যাদের নেই তাদের জন্য free hand writing for beginners একটা প্রিমিয়াম রেকর্ড কোর্স রয়েছে, যেখানে একবার বেসিক থেকে একবার বেসিক থেকে তোমাকে আমি শেখাবো তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের এ টু জেড, যাতে করে তোমরা যে কোনো টপিকে, ধরো তোমার প্রশ্ন কমন পড়ে নাই, তুমি অনেক প্যারাগ্রাফ অনেক কম্পোজিশন মুখস্থ করে গিয়েছো বাট তোমার কমন পড়ে নাই, সেক্ষেত্রে তোমার এই ফ্রি হ্যান্ড রাইটিং কোর্সটি যথেষ্ট। তুমি যেই ক্লাসের স্টুডেন্ট হও, তুমি এসএসসির স্টুডেন্ট হও, তুমি এইচএসসির স্টুডেন্ট হও, যে কোনো স্টুডেন্ট হও না কেন, তোমার জন্য এনাফ একটা কোর্স, যেটা হচ্ছে তোমার free hand writing for beginners. একবারে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের উন্নতিটা তোমরা নিজেরাই দেখতে পারবে। সো যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই I education পেজে নক দিবে। আর যাদের ইংলিশ একটা পারফেক্ট বই চাও, আমি আমার অভিজ্ঞতা থেকে প্রায় এগারো বছর অভিজ্ঞতায় আমি এই বইটি তোমাদের জন্য নিয়ে আসছি, সেটা হচ্ছে target A plus English second paper. Okay, তোমরা এই বইটা পেয়ে যাবা। আর বইটি পেতে হলে অবশ্যই zero one nine eight seven double four six four six zero এই নম্বরে কল দিবে। ওকে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আরেকটি বিগত বছরের বোর্ড কোশ্চেন সমাধান ক্লাসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।